Tintin রকমারিতে সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি সর্ষে দিয়ে, বরবটি দিয়ে আর বেসনের বড়া দিয়ে একটা তরকারি, সবজি। এটা আমাদের গ্রামের বাড়িতে এটা হয়, এটা গ্রামের দিকে বেশি রান্না হয়। তো সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে রান্নাটা হয়। ছোটো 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 করে বড়া করে এটা ভেজে তুলে নিতে হবে। আর এই যে সর্ষে, অ্যাকচুয়ালি এটা সাদা সর্ষে দিয়ে করে, তো আমার কাছে সাদা সর্ষে ছিল না বলে আমি লাল সর্ষে দিয়ে করছি। দেখি কেমন হয় খেতে, আগে দেখতে থাকুন। হ্যাঁ, রান্না করছি আর এদিকে দেখি আমার ছেলে মেয়েগুলো কী করছে। টিন টিন বাবা অন্ধকারে কী করছে না, এই দেখো সব বসে আছে। এই একটা, এই একটা, তিন তিন লানি দেখছি, দেখো তিন তিন মামা নেওয়া হয়েছে। আর পেঁয়াজ ভাজতে দিয়েছি, এতে আলু দিয়ে দেবো, তারপর সব মশলাগুলো দিয়ে দেবো। হ্যাঁ, ভাজা দিয়ে দিচ্ছি, এগুলো ভাজা হয়ে যাক, ততক্ষণ আমি সর্ষেটা ছেঁকে নিই। ছাঁকা হয়ে গেছে। এবার আমি যদিও গরমে সর্ষে খাওয়া উচিত নয়, কিন্তু এরম ছেঁকে খেলে কোনো অসুবিধা হয় না। তো সব দিয়ে দেবো এতে, দিয়ে আন্দাজ মতো নুন, মিষ্টি। ভাববেন কেন মিষ্টি দিচ্ছি, জিভের টেস্টের জন্য, আর কিছুই না, আপনারা নাও দিতে পারেন। এই যে সব দেওয়া হয়ে গেছে। এবার একটু জল দিই, জল দিয়ে এটা চাপা দিয়ে রাখবো, সিদ্ধ হয়ে গেলেই রান্না হয়ে যাবে বরবটি আলু পোস্ত, এই সরি বরবটি আলু সর্ষের বেসন দিয়ে তরকারি। মানে এটা অনেক পুরনো, এখন কেউ এসব রান্নাবান্না করে না। তো আমি দেখি, আমি আগে রান্না করে খেতাম, এখন দেখি কেমন টেস্ট হয়, অ্যাকচুয়াল টেস্টটা আসে না ভুলে গেছি। আলু সবজি সর্ষে বাটা দিয়ে একটু মাখা মাখা হলে খেতে ভালো লাগে। আপনারাও করবেন, প্লিজ লাইক অ্যান্ড শেয়ার করবেন। শেয়ার নাই বা করুন, লাইক করুন, ওয়াচ করুন, ফলো করুন প্লিজ। সর্ষে দিয়ে, আলু দিয়ে, বেসনের বড়া দিয়ে বরবটি আলুর সবজি করে দেখবেন, খেয়ে দেখবেন, ভীষণ ভালো খেতে হয়।